হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের আমিও অনেক ভালো আছি। আজকের ব্লগটা হচ্ছে অন্যরকম। আজকে ব্লগটাতে আছে আমাদের লুটুপুটু গ্রুপের এক সদস্যের জন্মদিন, তারপরও সে আমার বাগিনা হয়। তার জন্মদিন উপলক্ষে আজকে কেক কাটার আয়োজন করা হয়েছে। অবশ্যই সবাই দেখবেন পুরো ব্লগটা, আর ব্লগটা দেখে সবাই এনজয় করতে পারবেন। ব্লগটা অনেক হাসির, বাট ব্লগের ভিতরে দেখা দেওয়া আছে আমরা সবাই অনেক দিন পর একসাথে হয়ে কেক কাটলাম। আর জন্মদিনটা ছিল আমার বাগিনা। তারপরে আবার হলো আমাদের লুটুপুটু ফানি ভিডিওর এক সদস্য, ওর নাম হচ্ছে ফাহাদ। অবশ্যই আমাদের লুটুপুটু গ্রুপের যে হোক না কেন, তার পার্টির আয়োজন করা হবে, জন্মদিন বা কোনো অনুষ্ঠান আমাদের লুটুপুটু গ্রুপ থেকেই আয়োজন করা হবে। আর আজকে আমাদের লুটুপুটু গ্রুপ থেকে স্পন্সর করেছে আমাদের সোহেল ভাই, আর আমিও ছিলাম স্পন্সর। তো অবশ্যই আমাদের ছোট ভাইদের জন্য সবাই দোয়া করবেন, সামনে যেতে আরও এগিয়ে যেতে পারি। তো আমরা কেক কাটা শুরু করলাম। কেক কাটতাছে আমার বাগিনা আর রোহান, আমি আর আমার ছোট ভাই তুহিন। তো রোহানে কেক খাওয়াই দিচ্ছে আমার বাগিনাকে, তারপরে বাগিনা কেক খাওয়াই দিবে আমাদের স্পন্সর সোহেল ভাইকে, তারপরে আমাকে কেক খাওয়াই দিচ্ছে, তারপর আমার ছোট ভাই তোহাকে খাওয়াই দিচ্ছে, রোহান মামাকে খাওয়াই দিচ্ছে। যা হোক, মেন কথায় আসি, আমরা সবাই ফানি ভিডিও করি, তো সবাই আমাদেরকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। সামনে আরও ভালো কিছু দেখানোর চেষ্টা করব। আর সবাই অনেকে আমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা অবশ্যই করে, তো আমরা এগুলা কানে নিই না। অবশ্যই সফলতা একদিন দেখা দিবে, তো সময়ের অপেক্ষা। তো সবাই অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, আর যারা সমালোচনা করার তারা এমনিতেই করবে। আর আমাদের কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেলটার নাম হচ্ছে লুটুপুটু ফানি ভিডিও। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন প্লিজ। আজকে এই পর্যন্তই শেষ, আল্লাহ হাফেজ।